নেশা ছড়ালে কি মায়া, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার। একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনুভবে। ও প্রিয়তমা, ও প্রিয়তমা,
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী বালাম এর সর্বোচ্চ বিপদ দশটি গান সম্পর্কে জানবো। বালামের গান শুনিনি এমন লোক বাংলাদেশে খুঁজে পাওয়া মুশকিল। বালামের কণ্ঠে গাওয়া সবকটি গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে একাকী মন গানটি।
একাকী মন আজ নীরবে।
দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া প্রিয়তমা সিনেমার টাইটেল সংটি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে ব্যাপকভাবে সাড়া ফেলেছে।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা,
অসম্ভব মিষ্টি কণ্ঠের অধিকারী বালামকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের দশ নম্বরে রয়েছে অঝোর বৃষ্টি গানটি।
যা সন্ধ্যা ঝড় বৃষ্টি,
সারেগামা মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন।
আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি।
এই লিস্টের নয় নম্বরে রয়েছে লুকোচুরি গানটি।
এভাবে আর ডেকো না, বাঁকা চোখে চেয়েও না,
জিবি মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন।
লুকোচুরি খেলো না, দিও না যা।
এই লিস্টের আট নম্বরে রয়েছে তোমার জন্য গানটি।
তোমার জন্য সিন্ধুর নীল আর হবে
গান বাংলা মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে থ্রি পয়েন্ট টু মিলিয়ন।
উদাস দুপুরে এক বসন্ত গাইবে সোনালি।
এই লিস্টের সাত নম্বরে রয়েছে অপরূপে গানটি।
চোখে চোখে চোখ পড়েছে, কি বলবো মুখে,
সারেগামা মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে এইট মিলিয়ন।
তোমায় সাজিয়েছে এত অপরূপে।
এই লিস্টের ছয় নম্বরে রয়েছে এক মুঠো রোদ্দুর গানটি।
এক মুঠো রোদ্দুর হাতে
গান বাংলা মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সেভেন পয়েন্ট থ্রি মিলিয়ন।
শুধু তোমার জন্য,
এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে হয়নি বলা গানটি।
হয়নি বলা কোনো কথা,
সারেগামা মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে নাইন পয়েন্ট ওয়ান মিলিয়ন।
শুধু হয়েছে অনুভূতি।
এই লিস্টের চার নম্বরে রয়েছে রাজকুমার সিনেমার টাইটেল সং রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার,
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে বালাম এবং কুনাল, আর এই গানটির টিউন এবং মিউজিক কম্পোজ করেছে জনপ্রিয় সিঙ্গার আকাশ সেন।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
ভার্সেটিল মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ছয়ত্রিশ মিলিয়ন।
তোমার কাছে আসবো বারবার।
এই লিস্টের তিন নম্বরে রয়েছে কিনেশা গানটি।
মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা,
সারেগামা মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সাতত্রিশ মিলিয়ন।
কি নেশা ছড়ালে কি মায়া,
এই লিস্টের দুই নম্বরে রয়েছে একাকী মন গানটি।
একাকী মন আজ নীরবে,
সারেগামা মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে সাতষট্টি মিলিয়ন।
নীলে নীলে বাঁধে বাসা অজানা ব্যথা,
সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে প্রিয়তমা সিনেমার টাইটেল সং ও প্রিয়তমা।
কত কথা রাখা ছিল এই বুকে জমা,
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে বালাম এবং কুনাল, আর এই গানটিতে অভিনয় করেছে সাকিব খান এবং ইধিকা পাল।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
টাইগার মিডিয়া ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এ পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে একশো দশ মিলিয়ন।
ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
আজকের এই ভিডিওটি মূলত আমার একজন সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে তৈরি করা, যিনি আমাকে বালামের সেরা দশটি গান নিয়ে ভিডিও বানানোর জন্য কমেন্ট করেছিলেন। তো ধন্যবাদ ফ্রেন্ড আপনাকে, আপনি হয়তো কমেন্ট না করলে বালামের যত সুন্দর সুন্দর গান রয়েছে সেটা আমরা জানতেই পারতাম না। এরপর আপনার কোন অভিনেতা বা কোন সিঙ্গার ভিডিও চান সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। যার কমেন্টে যত বেশি লাইক আসবে তার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করা হবে।
মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
तेरी मेरी गल्ला होगी मशहूर, करना कभी तू मुझे नजरों से दूर। जी करदा दिला दूं तैनू बुर्ज खलीफा, तैनू बुर्ज खलीफा।